এবছর লোকসভা ভোটে ঘুচতে চলেছে বামেদের শূন্য তকমা। পশ্চিমবঙ্গে গত লোকসভা এবং গত বিধানসভা আসনে বামেরা একটিও আসন পায়নি, কিন্তু এবছর একটি সমীক্ষক সংস্থা চাঞ্চল্যকর দাবি করেছে যে এবছর দমদম, কৃষ্ণনগর ও শ্রীরামপুর কেন্দ্রে খাতা খুলতে পারে বামেরা। দেখা যাচ্ছে দমদম লোকসভা কেন্দ্রের সমীক্ষায় মোট পুরুষ ভোটারের 30% চেয়েছে বামফ্রন্টকে, 22% চেয়েছে তৃণমূলকে এবং 20% চেয়েছে বিজেপিকে। অপরদিকে দমদম লোকসভা কেন্দ্রে মহিলা ভোটারের 40% চেয়েছে বামফ্রন্টকে, 24% চেয়েছে তৃণমূলকে এবং 15% চেয়েছে বিজেপিকে। স্বভাবতই সমীক্ষা অনুযায়ী দমদম লোকসভা কেন্দ্রে দেখা যাচ্ছে বামেদের পাল্লা ভারী। অপরদিকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মোট পুরুষ ভোটারের 30% চেয়েছে বামেদের, অপরদিকে 18% চেয়েছে তৃণমূলকে এবং 20% চেয়েছে বিজেপিকে। অপরদিকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মহিলা ভোটারদের 32% মানুষ চেয়েছেন বামফ্রন্টকে, 24% চেয়েছেন তৃণমূলকে এবং 15% চেয়েছেন বিজেপিকে। এবার চলে আসছি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। এখানে মোট পুরুষ ভোটারের 48% মানুষ চেয়েছেন বামেদের, 15% মানুষ চেয়েছেন তৃণমূলকে এবং 18% মানুষ চেয়েছেন বিজেপিকে। এছাড়াও যাদবপুর, হাওড়া ও কলকাতা দক্ষিণ কেন্দ্রে ত্রিমুখী টক্কর হবে বলে আশা করেছেন এই সমীক্ষক সংস্থা। এখন দেখা যাক 4ঠা জুন ভোট বাক্সে এর কী প্রভাব পড়ে, বামেদের খাতা খুলবে কিনা সেই দিন অবধি আমাদের ওয়েট করতেই হবে। এখন আপনাদের কি মতামত, আপনারা যদি চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।